وبلغ الرسالة ونصح الأمة وكشف الله به الأمة وتركنا على محجة بيضاء ليلها كنهارها لا يزيد عنها إلا هالك. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. يا أيها المسلم، يا أيها الإخوان، قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. قال الله تعالى في آية الأخرى سورة البقرة: ولتكملوا العدة ولتكبروا الله ما هداكم ولعلكم تشكرون. আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া আদায় করছি, যিনি সমস্ত ব্যস্ততার মধ্যে আমাদেরকে আজকের ঈদুল ফিতরের নামাজে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এর জন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি যে আয়াতটি তেলাওয়াত করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা গণনা পূর্ণ করো। যদিও ঈদুল ফিতরের ব্যাপারে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে কিছু বলেন নাই, কিন্তু সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত দিয়েছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, যখন তোমাদের গণনা পূর্ণ হয়ে যাবে তখন তোমরা আল্লাহর মহত্ব এবং বরত্ব বর্ণনা করো, তোমরা তাকবীর দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ঈদুল ফিতরের একটা ইতিহাস রয়েছে। আমরা যেটা জানি, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল মদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন তখন দেখলেন মদিনার আনসার সাহাবীরা দুই দিন উৎসব পালন করে, একটা হচ্ছে নওরুজ আর একটা হচ্ছে মেহেরজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা এই দুইটা দিন কেন উদযাপন করো? তারা বলল যে আমরা জাহিলিয়াতের যুগ থেকে এই দুইটা দিন আমরা উদযাপন করে আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাদ কাদ আবদালাহুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আমি কি তোমাদেরকে এর চেয়ে দুইটি উত্তম দিনের কথা বলবো না? ওয়াহিদুন ঈদুল ফিত্রে ওয়া ঈদুল আযহা, একটা আনন্দ হচ্ছে ঈদুল ফিতরের আনন্দ আর আরেকটা আনন্দ হচ্ছে ঈদুল আযহার আনন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন থেকেই দুইটি ঈদ আমাদেরকে উপহার দিয়েছিলেন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর আরেকটা হচ্ছে ঈদুল আযহা। ঈদুল ফিতরের সংজ্ঞা, ঈদুল ফিতর মানে কি? ইসলামিক স্কলারদের ভাষায় আমি একটু বলবো, লাইসাল ঈদু লিমান লিবাসাল জাদীদ, নতুন জামা কাপড় পরিধান করার নামও ঈদ নয়। ফাইন্নামাল ঈদু লিমান আমিনা মিনাল ওয়াঈদ, ঈদ তাদের জন্য যাহারা জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ করেছে। লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতা, যানবাহন চড়া আনন্দ উল্লাস করার নাম ঈদ নয়। ফাইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া, গুনাহ থেকে মাফ চাওয়ার নাম হচ্ছে ঈদ। লাইসাল ঈদু লিমান তাযায়্যানা বিজিনাতিদ দুনিয়া, দুনিয়ার চাকচিক্যে নিজেকে সাজানোর নাম ঈদ নয়। ফাইন্নামাল ঈদু লিমান তাজাওয়াদা বিযাতিত তাকওয়া, প্রকৃত ঈদ তাকওয়ার পাথেয় জমা করা। ইন্নামাল ঈদু লিমান তাবা ওয়ালা ইয়াউদ, প্রকৃত হচ্ছে ঈদ হচ্ছে তাদের জন্য যারা তওবা করলো আর বলল আমি গুনাহ আর করব না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যেমন যেন ইসলামিক স্কলাররা বলেছেন যে আমরা যেন রমাদানাইয়ান না হই, আমরা যেন রাব্বানিয়ান হই, আমরা যেন রমাদানের মধ্যে যেন পড়ে না থাকি, আমরা যেন রমাদানের পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সবসময় স্মরণ করি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুধুমাত্র এটাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিল ইবাদি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম যেটার হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সালাহ। ফাইন সালুহাত সালুহাত ফাসাইরু আমালিন, যার নামাজ এর হিসাব সহজ হয়ে যাবে সে তাড়াতাড়ি জান্নাতে চলে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ঈদুল ফিতরের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে একত্রিত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা হচ্ছে একই আত্মা, মুসলমানরা হচ্ছে একই আত্মা। আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমানরা একে অন্যের ভাই। আজকে আমরা যখন এখানে ঈদের জামাত আদায় করছি তখন ফিলিস্তিনে আমাদের বাইরে শাহাদাত বরণ করছে। আমরা যখন আজকে ঈদের পর আনন্দ উৎসব করছি, আমাদের ফিলিস্তিনের বাইরে তখন তারা অনাহারে ভুগছে, তারা খাদ্য পাচ্ছে না, তারা ঘাস চিবিয়ে তারা ঈদ উদযাপন করছে। আজকের ঈদুল ফিতরের দিন আমরা যদি মুসলমানরা একই বডিতে আমরা একত্রিত হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ওয়ালিল্লাহিল হামদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
মুরসালিন।
আম্মা বাদ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-লিসিয়ামি ফারহাতানি, লিসিয়ামি ফারহাতানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজাদারদের জন্য দুইটি খুশি ঈদুল ফিতরের রোজাদারের জন্য দুইটা খুশি। ফারহাতুন ইনদাল ফিতরে, ঈদের দিনের ফিতরের দিনের ঈদের দিনে যেদিন তারা রোজা ভঙ্গ করে, ওয়া ফারহাতুন ইনদা লিকা রাব্বি, আরেকটা খুশি হচ্ছে যেই দিন তারা কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার লাভ করবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। কাল কিয়ামতের দিন আমাদের চেহারা হবে আলোক উজ্জ্বল থাকবে। আমরা সেই দিন সূর্যকে যেভাবে দেখতে পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সেই দিন দেখতে পাবো। আর আরেকটা খুশি হচ্ছে ফারহাতুন ইনদাল ফিতরে, ঈদের দিনের খুশি। আমরা এই ঈদের দিনের খুশি আমরা আত্মীয় স্বজন, আমাদের পিতামাতা, আমাদের পরিবারের সাথে আমরা ভাগ করে নেব। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের অনেকেরই মনটা আমাদের পড়ে আছে দেশের মধ্যে, আমাদের অনেকের পরিবার আমাদের এইখানের মধ্যে নেই, আমাদের অনেকের মা বাবা এই দুনিয়াতে নেই। আমাদের আজকে আজকের এই ঈদের দিনে আমাদের স্মরণ হচ্ছে, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের মা আমাদেরকে সাজিয়ে দিয়েছিলেন, আমরা আমাদের বাবার হাত ধরে ঈদের ময়দানে আমরা গিয়েছিলাম। আজকে কিন্তু আমাদের সাথে আমাদের পিতামাতা নেই। আমাদের অনেকের পিতামাতা আজকে কবরে চলে গেছেন, অনেকের পিতামাতা জীবিত আছেন। আজকে যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের পিতামাতাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আর যারা দুনিয়াতে নেই তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন হায়াতে তয়্যিবা দান করেন।
আমিন।
قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الصحابة أجمعين، خصوصا منهم الخلفاء الراشدين أبو بكر، عمر، عثمان، علي رضي الله تعالى عنهم، وعن التابعين ومن تبعهم إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا، আমরা একটু দোয়া করি। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.